সাইলেন্স। আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার।
এবারের ঈদে বক্স অফিসে কি সোনালি ঝড় তুলবেন শাকিব খান, নাকি নতুন কামার সেলিব্রিটি আফরান নিশো বাজিমাত করবেন? প্রশ্নটা এখন সিনেমা প্রেমীদের মাথায় ঘুরপাক খাচ্ছে। বরবাদ নিয়ে একেবারে সিংহাসনে বসে আছেন শাকিব খান। তার ভক্তরা তো মনে করছেন শাকিব খানকে টেক্কা দিতে কাঁচি দিয়ে কাটলেই নিশো। আর নিশো তো এবার দাগি নিয়ে একেবারে বাজিমাত করতে প্রস্তুত। ফেসবুক, ইনস্টাগ্রামে তো শুরু হয়ে গেছে তুমুল আলোচনা। কি হবে এবার শাকিব বনাম নিশো, কি হবে বক্স অফিসের রাজা? তবে শাকিবের যে একটা বিশাল ফ্যান ফলোয়িং আছে সে তো আর বলার অপেক্ষা রাখে না।
প্রিয়তমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
তারপরও নিশো যদি দাগি সিনেমার মাধ্যমে শাকিবের মুকুট ছিনিয়ে নিতে পারেন, তাহলে ঈদের এ যুদ্ধে ভক্তদের মেলামেশা এক অন্যরকম হবে। এখন তো সবাই কৌতূহলী, নিশো কি শাকিবকে সত্যি টেক্কা দিতে পারবেন? এদিকে শাকিবের সিনেমা বরবাদ মুক্তি পাবে কিনা সেটা নিয়ে আশাবাদী তো অনেকেই। আবার কিছু পাগল ভক্তের মুখে শাকিবই শেষ এমন কথাও শোনা যাচ্ছে। ব্যাপারটা বড়ই গোলমেলে। তবে শেষ পর্যন্ত কাকে হাতে তুলে নেবেন দর্শকরা, শাকিবের রাজত্ব না নিশোর দাগি? ঈদের আসল মজা তো তখনই যখন সিনেমা হলে বসে এমন প্রশ্নের উত্তর পাওয়া যাবে। বিনোদন ডেস্ক, Oporazoya।